স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব ট্রেন, যেটি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা। দৈনন্দিন যাতায়াত, পণ্য পরিবহন কিংবা হাজারো মানুষের জীবনের যাত্রা নির্ভর করে এই লোহার চাকার ট্রেনের উপরে। কিন্তু ট্রেনকে ঘিরে ঘটে যায় এমন কিছু মুহূর্ত যা একদিকে রোমাঞ্চকর, আবার অন্যদিকে ভয়ঙ্কর। আজকে আমরা দেখব এমন কিছু ট্রেনের অবিশ্বাস্য মুহূর্ত যা ক্যামেরায় ধরা পড়েছে, তাই আমরা দেখতে পারবো। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। তবে তার আগে আল্লাহর দোহাই লাগে ভাই, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। এই দৃশ্যটি প্রথম দেখলে মনে হতে পারে যেন কোনো এক যুদ্ধক্ষেত্র, কিন্তু আসলে এটি একটি রেল লাইন, যেখানে মালবাহী ট্রেন প্রতিদিন শত শত কন্টেইনার বহন করে। খেয়াল করে দেখুন, ট্রাকের দুপাশে ছড়িয়ে আছে অসংখ্য ভাঙা বাক্স, প্যাকেট আর কাগজ। এগুলো কোনো দুর্ঘটনার ফল নয়, বরং নিয়মিত চুরির চিহ্ন। মাঝে মাঝেই দুষ্কৃতকারীরা মালবাহী ট্রেন থামিয়ে অথবা ধীরগতি হওয়ার সুযোগ নিয়ে কন্টেইনার ভেঙে ফেলে ভেতরের মালপত্র নিয়ে যায় আর ফেলে যায় এই অগোছালো ধ্বংসাবশেষ। এই ভিডিওটির মধ্যে বাংলাদেশের একটি ভয়াবহ ট্রেনকে দেখা যাচ্ছে, যে ট্রেনটির মধ্যে যাত্রী দিয়ে ভরা রয়েছে। এটি সাধারণত ঘটে বড় কোনো উৎসবের সময়, যেমন ঈদুল ফিতর বা ঈদুল আজহার সময়। তখন শহর থেকে গ্রামীণ এলাকায় একসঙ্গে বিপুল পরিমাণে মানুষ যাত্রা করে, যার ফলে গণপরিবহনে বিশেষ করে ট্রেনের মধ্যে অসীম চাপ সৃষ্টি হয়। ট্রেনের ভেতরে জায়গা না থাকায় অসংখ্য মানুষ ছাদে এবং জানালা ও দরজার বাইরের অংশে ঝুঁকিপূর্ণভাবে ভ্রমণ করে। এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হলেও জায়গার অভাবে অনেকে এভাবেই যাত্রা করেন। এবারে এই ভিডিওটির মধ্যে আমরা একটি দীর্ঘ মালবাহী ট্রেনকে দেখতে পাচ্ছি, যা বহন করছে একাধিক ব্রডলি ফাইটিং ভেহিকল। এগুলো হলো যুক্তরাষ্ট্রের তৈরি আধুনিক সাঁজোয়া যুদ্ধযান, যা পদাতিক সেনা বা গোয়েন্দা দলকে নিরাপদে নিয়ে যেতে সক্ষম। শুধু তাই নয়, এগুলো নিজেও সাঁজোয়া সুরক্ষা এবং সহায়ক গুলি ছোড়ার ক্ষমতা রাখে। আজকাল এই ব্রডলি যানগুলো বিভিন্ন যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। তাই সামরিক সহায়তা, আধুনিক যুদ্ধ কৌশল এবং প্রযুক্তি নিয়ে আলোচনার সময় এগুলো প্রায়ই উল্লেখযোগ্য হয়ে ওঠে। এখানে ভিডিওটির মধ্যে একটি রেল লাইনের ওপরে একটি ট্রেনের সাথে একটি কুমিরকে দেখা যাচ্ছে। ট্রেনটির এ ধরনের বন্যপ্রাণীর সঙ্গে সাক্ষাৎ অস্বাভাবিক হলেও এটি প্রাণীর এবং ট্রেনের উভয়ের জন্যই খুবই বিপজ্জনক হতে পারে। কুমির শক্তিশালী প্রাণী হলেও তারা ট্রেনের কাছে অত্যন্ত অসহায়। এমন অবস্থায় প্রাণীদের গুরুতর আঘাত বা মৃত্যুও ঘটতে পারে।
দেখুন কি ভয়াবহ দুর্ঘটনা। লাইনচ্যুত হয়েছে একটি মালবাহী ট্রেন। হঠাৎই মাঝের বগিগুলো উল্টে গিয়ে দাঁড়িয়ে গেছে আকাশের দিকে। মুহূর্তের এই দুর্ঘটনা স্থবির করে দিয়েছে পুরো রেলপথকে। এমন ঘটনায় শুধু কোটি টাকার ক্ষতিই নয়, বরং জীবনও চলে যেতে পারে হাজার হাজার মানুষের। এক মুহূর্তের অসতর্কতা বা সামান্য অবহেলাই তৈরি করে দিতে পারে এমন ভয়ঙ্কর পরিস্থিতি। তাই প্রতিটি মুহূর্তে রেলপথের নিরাপত্তা রক্ষা করা একান্তই প্রয়োজন, কারণ এই এক দুর্ঘটনাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় নিরাপত্তার ক্ষেত্রে সামান্য অবহেলাও হতে পারে মারাত্মক সর্বনাশের কারণ। তুষার আর ঠান্ডার মধ্যে ফুটে উঠেছে এক মর্মান্তিক দৃশ্য। ভয়াবহ দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে গেছে একটি ট্রেনের একাধিক বগি। শক্ত ইস্পাতের কাঠামো মুহূর্তেই ভেঙে পড়েছে কাগজের মতো। রেললাইনের উপরে ছড়িয়ে আছে ধ্বংসস্তূপ। কোথাও লোহা, কোথাও যন্ত্রাংশ, কোথাও আবার পুরো বগি উল্টে পড়ে আছে একপাশে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ছুটে আসে উদ্ধারকর্মীরা। জীবন বাজি রেখে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন লাইন পরিষ্কার করার আর আটকে পড়া যাত্রী বা কর্মীদের নিরাপদে সরিয়ে নেওয়ার। মানুষের জন্য রেলপথের গুরুত্ব কতটুকু সেটা এই ভিডিও দেখলেই বোঝা যায়। দেখুন, এই ভদ্রলোক তার পেটস এবং তার জিনিসপত্র নিয়ে ট্রেনের মধ্যে জার্নি করার জন্য ট্রেনের মধ্যে উঠছে। তাই তো বলি, ট্রেনটাকে কেন বানানো হয়েছে আর কেই বা বানালো। যাই হোক, ট্রেন যেই তৈরি করুক না কেন তার একটা ধন্যবাদ তো সে ডিজার্ভ করেই। ট্রেন দিয়ে শুধু মানুষই চলাচল করে এমনটা আসলে নয়। ট্রেন দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বহন করা যায়, যেমন পাথর এবং পানি ইত্যাদি নিয়ে আমরা ট্রেনের মাধ্যমে বহন করতে পারি। দেখুন, এখানে আগুন লেগেছে এবং ট্রেনের মধ্যে তারা পানি নিয়ে আসে, এখানে আগুনের মধ্যে ঢেলে সেই আগুনটাকে নেভানোর চেষ্টা করতেছে। জঙ্গলের মধ্যে ভয়াবহ আগুন, তার পাশে রেল লাইন এবং সেই রেল লাইনের ওপরে ট্রেন দিয়ে পানি নিয়ে এসে সেই আগুনকে নেভানো হয়। দেখুন, এইখানে মালবাহী ট্রেন যখন রেল লাইনের মধ্যে পাথর ফেলায় সেই সময়টাকে কতটা ভয়ানক মনে হয়। পাথরগুলোকে যখন রেল লাইনের মধ্যে ফেলানো হয় তখন সেই পাথর পাথরের সাথে বাড়ি লেগে আগুন সৃষ্টি হয়, আর সেটা দেখতে খুবই খুবই রোমাঞ্চকর মনে হয়।
দেখুন কি অপূর্ব দৃশ্য! আকাশের অনেক উঁচুতে তৈরি এই রেলপথ দিয়ে ছুটে চলেছে দীর্ঘ দুই মেট্রো ট্রেন। আঁকাবাঁকা পথ বেয়ে যেন সাপের মতো বেঁকে গেছে এই রেল লাইন, আর সেই পথেই এগিয়ে চলেছে শত শত যাত্রী নিয়ে আধুনিক প্রযুক্তির এই যান। একদিকে সবুজ প্রকৃতির শোভা, অন্যদিকে উঁচু উঁচু বহুতল ভবন। শহরের ভিড় আর জঞ্জাট পেরিয়ে মানুষকে মুহূর্তেই গন্তব্যে পৌঁছে দিচ্ছে এই উড়াল পথের ট্রেন। সত্যিই আধুনিক নগর জীবনে যোগাযোগ ব্যবস্থার এক অনন্য নিদর্শন এটি। আরে এ কেমন দৃশ্য! রেললাইন দিয়ে যাচ্ছে ট্রেন, কিন্তু বগিগুলোর ভেতরে নেই কোনো সাধারণ মালামাল, বরং এই ট্রেন বহন করছে আস্ত একটি বিমানের দেহ। বিশাল আকারের বিমান যখন ট্রেনের বগিতে চড়ে শহরের মাঝ দিয়ে অতিক্রম করে, তখন সেটি দেখাটা সত্যি বিরল এক অভিজ্ঞতা। দর্শকরা এক মুহূর্তের জন্য নিজের চোখকেও বিশ্বাস করতে পারছেন না। বিমান যেটি সাধারণত আকাশে ওড়ে, সেটিকে রেল লাইনের ওপর দিয়ে যেতে দেখা যেন অদ্ভুত এক সমন্বয়, আকাশপথ আর রেলপথের মিলন। প্রযুক্তির বিস্ময়কর এই পরিবহন ব্যবস্থা প্রমাণ করে বড় বড় যন্ত্রাংশ সারানোর জন্য মানুষ কতটা বুদ্ধিমত্তার সঙ্গে নতুন পথ খুঁজে নিয়েছে। সত্যিই ভাই, এই দৃশ্যটা না দেখার মতো। চলুন এবারে এই বাতাসের মধ্যে ভেসে থাকা ট্রেনটিকে দেখে আসি। আধুনিক প্রযুক্তির এই ট্রেনটা অনন্য এক সৃষ্টি। সেখানকার স্থানীয়রা এই ট্রেনটাকে চিবা নামে চিনে থাকে। মূলত এই ট্রেনটা বাতাসের মধ্যে ভাসমান থাকায় সেখানে এই ট্রেনটাকে দেখার জন্য অনেক পর্যটক সেইখানে আসে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে না, তাহলে প্লিজ ভাই ভিডিওটির মধ্যে একটি লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর এরকমই রহস্য, রোমাঞ্চকর, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভাই একদমই ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, good bye.